পরবর্তী যে খবরের দিকে নজর রাখবো, বেআইনিভাবে জমি বিক্রির অভিযোগ উঠল এলাকার তৃণমূল অঞ্চল সভাপতির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির অদূরে সাত মাজুয়া দ্বীপনগরে। অভিযোগ, তৃণমূল নেত্রী প্রতিমা দেবী জমি পাট্টা দেওয়ার কথা বলে এলাকার 500 জনের কাছে জমি বিক্রি করেন। জানা গিয়েছে, কাটা প্রতি 80,000 টাকা তিনি এক একজনের কাছ থেকে নিয়েছেন। তবে স্থানীয়দের অভিযোগ, এখনো পর্যন্ত কেউ পাট্টা পাননি। এই পরিস্থিতিতে প্রতিমা দেবীকে জিজ্ঞাসা করা হলে তিনি টাকা নেওয়ার কথা অস্বীকার করেন বলে অভিযোগ। আরও অভিযোগ, দীর্ঘদিন ধরে তিনি বিভিন্নভাবে মানুষকে বোকা বানিয়ে এইভাবে বেআইনি কাজ করে চলেছেন।
এখানে কতদিন ধরে আছেন এই নদীর পাড়ে?
এই তো 5 বছর থেকে।
5 বছর থেকে।
হুম।
পাট্টা কি পেয়েছেন আপনি?
পাট্টা পাই নাই।
কার থেকে নিয়েছেন?
ওই যে মমতা ঠাকুর,
মমতা ঠাকুর। ওর কি না, কি না প্রতিমা।
প্রতিমা ঠাকুর,
তিনি কত টাকা নিয়েছেন?
80,000।
80,000। তিনি কি বলেছেন যে পাট্টা করে দেবেন?
ও তো বলছিল পাট্টা হবে, এখন বলে বন্ধ আছে নাকি, ওর জন্য।
এমনি আপনারা কোথাকার বাসিন্দা?
এমনি আমরা ধূপগুড়ি।
ধূপগুড়ি। তো এখানে কি করে আসলেন?
হুম।
মানে আগে তো কেউ থাকতো আপনাদের?
এখানে না না, কাজে আসছি তো, কাজে আসতে আসতে ভাড়া ছিলাম, ভাড়া থেকে এখানে খবর পাইলাম, ওর জন্য জায়গাটা নিচ্ছি।
হুম হুম হুম।
দেখুন, এই তৃণমূল কংগ্রেসের ওখানে এক নেত্রী আছে, বুঝলেন?
হুম
নেত্রী মানে বেশি দিন না, উনি বাইরে থেকে এসেছেন, ওখানে গিয়ে ওখানে বসবাস করছেন এবং ওখানকার কিছু মানুষকে উনি হাত করেছেন এবং নেতাদের হাত মানে ওনার মাথায় রয়েছে।
হুম হুম।
উনি মানে মনে করেন যে উনি বিশাল কিছু হয়ে গেছেন। উনি ওইখানে জমির দালালি, যত নদীর চর বলুন যা কিছু বলুন, টোটাল দীপনগর এলাকাটাকে উনি একবারে সেই দালালি করে শেষ করে দিয়েছেন। ওখানে পাট্টা দেবো বলে আজকের ব্যাপার না, উনি প্রচুর টাকা তুলেছেন, প্রচুর ঘাপলা আছে ওনার নামে। ওই এলাকার মানুষের কাছে শুনবেন আপনারা, যদি ওদেরকে জিজ্ঞেস করেন, ওখানে সমস্ত বুঝতে পারবেন যে কি অবস্থা। একবার আপনি জানেন না হয়তো, একবার আমি ওখানে গিয়েছিলাম, ওখানে একটা ব্রিজ, একটা সেতু তৈরি করা যায় কি না ওইটা দেখার জন্য। ওখানে ওই ভদ্রমহিলা এত বাজে বিহেভ করেছে লোকজন দিয়ে, কিছু মানে মানে সংখ্যালঘু মহিলা ওখানে রয়েছে যাদেরকে দিয়ে ভীষণ মিসবিহেভ করেছিল আর কি ওখানে। অথচ ওইখানকার মানুষের সরকারি কোনো প্রকল্প কিন্তু ওই মানুষগুলো পায় না। ওখানে একটা ঘর দেওয়া হয় না, ওখানে মানুষকে কোনো সুযোগ সুবিধা কোনো কিছু দেওয়া হয় না। শুধু মানুষগুলোকে চুষে কিভাবে খাওয়া হয়, ওনাদের কাছ থেকে জমির টাকা নিচ্ছে, জমির দালালি করছে, নদীর চর বিক্রি করছে, কি করে মানে ওইখানেই করছে এবং ওখান থেকে ভাগ চলে যাচ্ছে উপরে। আপনারা জানেন না এই কঠিন অবস্থায় প্রতিমা ঠাকুর বলে কোনো এক ব্যক্তি আছেন, মহিলা।